বল একটু সাবধান সাবধানে যেতে হবে একটু এই যে এখানে হাঁস দেখুন কত সুন্দর হাঁস একপ্যাক একপ্যাক হাঁস পাশে তিন মনে হয় হ্যাঁ সুন্দর টোপটা গেঁথে নিব এই যে টোপ এখানে টোপ আছে বোল্লা টোপ তো টোপটা গেঁথে নিই একটু দেখতে থাকুন আপনারা দেখতে পাচ্ছেন টোপ গাথা হয়ে গেছে এই যে রেডি ফোকাস করছে না ক্যামেরাতে ভালোভাবে দেখি কী অবস্থা এই যে দিলাম মনে হয় পানি অনেক কমে গেছে একটু ছোটো করে দিতে হবে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই এই তো ফাতা এটা খারাপ হয়েছে তো দেখা যাক এখন পর্যন্ত কিছু বোঝা যাচ্ছে না তো দেখতে থাকুন আমরা টোপ দিয়েছি দেখা যাক মাছ আসে কি না এখানে কী মনে হয় বন্ধুরা মাছ পাবো কি পাবো না দেখতে থাকুন মাছ পাই না কি ওই টান দেয়নি দেখা যাক টান দিতে পারে সম্ভাবনা তো অবশ্যই আছে তো দেখতে পাচ্ছেন প্রথমে একটা টান দিয়েছিল ম্যাম তাকে দেখাইতে পারি নাই হ্যাঁ হ্যাঁ টান দিচ্ছে টান দিচ্ছে টান দেখা যাক এটা এটা ও শিট এটাও পারলাম না দেখা যাক আবার এগিয়ে আবার দিয়েছি টান দিচ্ছে আবার টান দিচ্ছে ভাসাই দিছিল পারি নাই আবারও আসলে এক হাত দিয়ে ক্যামেরা ধরে আর এক হাত দিয়ে মাছ ধরা অনেক কষ্ট হয়ে যাচ্ছে তো আর টান দিচ্ছে না টান দিচ্ছে টান দিছে টান দিছে টান দিছে এই যে এই অল্পর জন্য উঠেনি মাছ পাতা উঠে গেছে তো ঠিক আছে আমরা আবার চেষ্টা করবো তো আমরা আবার দিছি এখানে দেখা যাক টান দেয় নাকি হ্যাঁ হ্যাঁ টান দিছে টান দিছে দেখতে পাচ্ছেন টানছে দেখতে পাচ্ছেন টান দিয়ে আবার টানটা দিল না ফাঁকা ঠিক করে নি আমি একটু ওয়েট আবার বসি দিয়েছি এবার বসি দিলাম দেখা যাক টান দেই নাকি টান দেওয়ার কথা মাছ অনেক মাছ ভিড়েছে হ্যাঁ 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 ও শিট উঠলো না ফোনটা ঠিক করছি তো আবার ফেললাম দেখা যাক টানবে আশা করা যাচ্ছে আশা করা যাচ্ছে টান টান দিচ্ছে একটু একটু টান দিচ্ছে না খেয়ে নিয়েছি এটা একটাই খেয়ে নিয়েছি এটা দেখা যাক আমরা দ্বিতীয় চার ফেলবো অবস্থা হয় নষ্ট হয়ে গেছে ফ্রিজে রাখছিলাম তো দেখো একটা ভালো টোপ পাইছি বন্ধুরা টোপটা মোটামুটি ভালো হবে তার মানে আশা করা যাচ্ছে এই টানে একটা মাছ উঠবে আশা করা যাচ্ছে এই একটা মাছ উঠবে দেখুন দিলাম দিলাম আশা করা যাচ্ছে এই টানে একটা মাছ উঠবে বন্ধুরা মিস হবে না দেখা যাক হ্যাঁ এই যে মাছ দেখা যাচ্ছে হ্যাঁ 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 বন্ধুরা নিচ্ছে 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 দেখা যাক দেখা যাক খেয়ে নাও খাচ্ছে না খাচ্ছে না বন্ধুরা আরেকবার দিলাম এগেন এটা হবে না ওকে পড়েই নি ওকে এটা খুব দ্রুত খাবে আশা করা যাচ্ছে এই জীবন বন্ধুরা মাছ চলে এসেছে দেখতে পাচ্ছেন এই যে বন্ধুরা মাছ ইতিমধ্যে মাছটা পেয়ে গেছি এই যে দেখতে পাচ্ছেন মাছটা দেখেন কিভাবে ছটপট ছটপট করছে মাছটা জুম হচ্ছে না কে এই যে দেখুন মাছ একদম ছলের একটা মাছ পেয়ে গেছি অনেক আসার পরে বন্ধুরা মাছটা পেলাম